ওয়াশটা কত মিনিট দিতে হয় বা কিভাবে ওয়াশ হচ্ছে। আসসালামু আলাইকুম, আপনাদেরকে আজকে দেখাবো যে পাইলের ওয়াশটা কত মিনিট দিতে হয় বা কিভাবে ওয়াশ হচ্ছে কি না, আপনি এই জিনিসটি চেক করবেন। আপনাদের সাথে আছি আমি প্রকৌশলী Rifat Haidar, founder and CEO Rifat Haidar building consultant. তো আপনাদেরকে আমি দেখাচ্ছি আমাদের একটি 20 ইঞ্চি ডায়ার পাইল হচ্ছে, এটা ওয়াশে দেওয়া হয়েছে। তো আপনারা ওয়াশটি সঠিকভাবে হয়েছে কিনা এই জিনিসটি বুঝবেন কিভাবে, একটু পানিটা ধরে তো হাত দিয়ে। এইভাবে ওয়াশে দেওয়ার পর আপনারা পানিটি এই ইয়ে থেকে দেখেন, আপনার যখন সিজনটা বসানো আছে, আপনি দেখেন পানি ধরার পর এই যে বালু উঠে আসতেছে, দেখেন আরেকবার একটু ধরে দেখান, এই যে দেখেন বালু উঠে আসতেছে। তো এটা আপনারা 5 মিনিট দিয়ে প্রথমে 5 থেকে 10 মিনিট ওয়াশ দিবেন। ওয়াশ দেওয়ার পর আপনারা এটা চেক করবেন যে বালু উঠে আসে কিনা। যদি বালু উঠে আসে তাহলে আরো বেশি ওয়াশ দিতে হবে। ধরেন 5 মিনিট দেওয়ার পর তারপরে বালু উঠে 10 মিনিট দিবেন, 10 মিনিট দেওয়ার পরে বালু উঠে তখন 15 মিনিট দিবেন। তো আপনাদেরকে এটি আবার দেখাবো যে ওয়াশ হয়ে গেলে কেমন পানির লেয়ার আসবে। তো যারা নবীন প্রকৌশলী আছে, যারা বিল্ডিং নির্মাণ করবেন, মালিক পক্ষ আছেন, আপনারা এই জিনিসটি অবশ্যই ফলো করবেন যে আপনার পাইল ক্যাপের যে মাটি খনন করছেন, পাইলের যে মাটি খনন করছেন, এটি ওয়াশ সঠিকভাবে হয়েছে কি না।